আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, এয়ারপোর্টের খুবই গুরুত্বপূর্ণ চারটি পদে ইউএস-বাংলা এয়ারলাইন্স নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে রয়েছে security assistant, G S E, motor transport operator driver, airport service assistant, aircraft loader এবং cleaner. সর্বমোট এই চারটি পদে রিসেন্টলি এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে ইউএস-বাংলা এয়ারলাইন্স। দেখতেই পাচ্ছেন এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে আঠারো ঘন্টা আগে। আর ভিডিও শুরুতেই আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন জানিয়ে রাখি, ইউএস-বাংলা এয়ারলাইন্স হচ্ছে দেশের সর্ববৃহৎ বেসরকারি বিমান সংস্থা। এটা একটা যাত্রীবাহী এয়ারলাইন্স, এটা প্রাইভেট কোম্পানি, এটা কোনো সরকারি প্রতিষ্ঠান না। এই বিষয়টা এই জন্যই ক্লিয়ার করলাম, কোনো প্রাইভেট প্রতিষ্ঠানে চাকরির আবেদনের জন্য কোনো প্রকার অ্যাপ্লিকেশন ফির প্রয়োজন পড়ে না, এমনকি থাকা খাওয়া ড্রেস আপের জন্য কোনো প্রকার ফি পরিশোধ করতে হয় না। ইদানিং অনেকেই আমাকে মেসেজ করেছেন যে এয়ারপোর্টে চাকরির জন্য আবেদন ফি বাবদ একটা হিউজ অ্যামাউন্টে টাকা দিতে হচ্ছে, এমনকি থাকা খাওয়া এবং ড্রেস আপের জন্য ওনাকে একটা আলাদা ফ্রি অগ্রিম দিতে হচ্ছে। আসলে এই ধরনের প্রতারণার শিকার অনেকেই হয়েছেন, যার ফলে এই বিষয়টা ক্লিয়ার করা। আপনাদেরকে আবারও বলছি, কোনো এয়ারলাইন্সের আবেদনের ক্ষেত্রে কোনো প্রকার অ্যাপ্লিকেশন ফির প্রয়োজন পড়ে না। আপনারা যখন যে এয়ারলাইন্সে আবেদন করবেন, আপনারা ফার্স্ট অফ অল ওই এয়ারলাইন্সের ভেরিফাইড ওয়েবসাইট বা ভেরিফাইড পেজ থেকে আবেদন সম্পন্ন করবেন এবং এই ধরনের প্রতারণামূলক পোস্ট থেকে একশো হাত দূরে থাকবেন। আর এইসব প্রতারণামূলক পোস্টেই আপনারা সবথেকে বেশি রিয়েক্ট করেন। আমি দেখেছি ভ্যালিড সার্কুলারে যেখানে একশো রিয়েক্ট আসে না, সেখানে আপনারা এইসব ফেক পোস্টে হাজার হাজার রিয়েক্ট করেন এবং চাকরির জন্য আপনারা অসংখ্য প্রার্থী কমেন্ট করেন, তাদের ফোন নাম্বারে যোগাযোগ করেন, ইভেন সর্বশেষ আপনারাই প্রতারণার শিকার হন। সো এ বিষয়টা স্কিপ করি, চলুন আমরা মূল ভিডিওতে ফিরে যাই। সো আপনারা কিন্তু এয়ারপোর্টের এই চারটি পদের যে কোনো পদেই আবেদন করতে পারবেন, তাও আবার একদম ফ্রিতে। তো আজকের এই ভিডিওতে আমরা দেখাবো যে কিভাবে আপনি আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়েই আপনার কাঙ্ক্ষিত পদের জন্য আবেদন ফর্ম পূরণ করে সাবমিট করবেন। এই হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্ম, আপনারা জাস্ট এই অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করেই আপনার কাঙ্ক্ষিত পদের আবেদনটা সাবমিট করতে পারবেন। তো আজকের এই ভিডিওতে আমরা এই চারটি পদ নিয়ে এ টু জেড ধারণা দিব, কোন পদের কাজ কি, কোন পদে আপনি আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে আবেদন করতে পারবেন এবং কিভাবে আবেদন করবেন, আবেদন করতে গেলে কি কি ডকুমেন্টসের প্রয়োজন পড়বে। প্রিয় বন্ধুরা, এই হচ্ছে মেইন সার্কুলার ইউএসবি কেরিয়ার, এটা হচ্ছে ইউএস-বাংলা এয়ারলাইন্সের অফিসিয়াল ফেসবুক পেজ। এই পেজের মাধ্যমে এবং বিডি জবসের মাধ্যমে তারা তাদের নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশ করে। তো দেখতে পাচ্ছেন এখানে security assistant, G S E, motor transport operator driver, airport service assistant loader এবং cleaner. বর্তমানে এসএসসি এইচএসসি পাশেই এয়ারপোর্টে এই চারটি নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে। তো এই চারটা পদের আপনি যে পদে আবেদন করেন না কেন, আপনাকে বারোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ এই তারিখের পূর্বে আপনার আবেদন সম্পন্ন করতে হবে। আর এই চারটা পদের যে পদেই আপনি আবেদন করেন না কেন, আপনার পরীক্ষা অনুষ্ঠিত হবে চট্টগ্রাম ও কক্সবাজার। আমরা কিন্তু পূর্বে অনেক দেখেছি যে ইউএস বাংলা এয়ারলাইন্সের সবগুলো পরীক্ষাই ঢাকায় হতো। তো এখন maximum time U S Bangla airlines বিভিন্ন বিভাগে বিভিন্ন ইভেন্ট ক্রিয়েট করে থাকে, যেদিন মূলত ওই বিভাগ থেকে তারা একটা হিউজ পরিমাণে লোক নিয়ে থাকে। আপনি যদি চট্টগ্রাম ও কক্সবাজার বিভাগের হয়ে থাকেন অথবা আপনি যদি চট্টগ্রাম ও কক্সবাজার এই স্থানে গিয়ে পরীক্ষা দিতে আগ্রহী হয়ে থাকেন তাহলে আপনার জন্য এই সার্কুলার। তাহলে আপনি এই চারটা পদের যে কোনো পদে আবেদন করতে পারবেন। এখন আপনার ইচ্ছে আপনি কোন পদে আবেদন করবেন। আপনি যদি security assistant এই পদে আবেদন করতে আগ্রহী হয়ে থাকেন তাহলে আপনার সর্বোচ্চ একাডেমিক কোয়ালিফিকেশনের প্রয়োজন পড়বে এইচএসসি। আপনি যদি এইচএসসি কমপ্লিট করেন তাহলে আপনি security assistant এই পদে আবেদন করবেন। security assistant এই পদে তারাই আবেদন করবেন যাদের বডি ফিটনেস ভালো, যারা ডিফেন্সের চাকরির জন্য যোগ্য, সেই সব প্রার্থী মূলত security assistant এই পদে আবেদন করবেন। অন্যথায় কিন্তু আপনাদেরকে প্রাথমিক বাছাই বাদ করে দিতে পারে। পরবর্তীতে GSE অপারেটর অর্থাৎ মোটর ট্রান্সপোর্ট ড্রাইভার অপারেটর কে কে আবেদন করবেন। GSE অপারেটর কিন্তু আপনারা এসএসসি পাশেই আবেদন করতে পারবেন। যাদের ড্রাইভিং লাইসেন্স হেভি তারা GSE অপারেটর এই পদে আবেদন করবেন। যাদের ড্রাইভিং লাইসেন্স হালকা, মিডিয়াম, লাইট তারা মূলত মোটর ট্রান্সপোর্ট অপারেটর ড্রাইভার এই পদে আবেদন করবেন। এই পদে কিন্তু এসএসসি পাশেই আবেদন করা যায়। আর airport service assistant এই পদের কাজ হচ্ছে যাত্রীদের লাগেজ, ব্যাগেজ লোড আনলোড করা। তো এই পদে কে কে আবেদন করবেন? যারা হার্ড পরিশ্রমে অভ্যস্ত, যে সকল প্রার্থী হার্ড পরিশ্রম করতে পারেন শুধুমাত্র সেসব প্রার্থী airport service assistant এই পদে আবেদন করবেন। এই পদের কাজ হচ্ছে যাত্রীদের লাগেজ, ব্যাগেজ, এয়ারক্রাফটের লোড আনলোড করা এবং বিভিন্ন কার্গো মালামাল লোড আনলোড করা। এই পদে অনেকটা হার্ড পরিশ্রম। সো আপনি যদি হার্ড পরিশ্রমে অভ্যস্ত হয়ে থাকেন দেন তাহলে আপনি airport সার্ভিস অ্যাসিস্ট্যান্ট এই পদে আবেদন করবেন। আর ক্লিনার, আর ক্লিনারে আপনারা যে কেউ আবেদন করতে পারেন। ক্লিনারের কাজ সম্পর্কে আপনাদের সবারই ধারণা রয়েছে। ক্লিনারের কাজ কি তা আপনারা জানেন। ক্লিনারের কাজ হচ্ছে ক্লিন করা, অর্থাৎ এয়ারক্রাফটের যাবতীয় ময়লা আবর্জনা অপসারণ করা। আপনারা যে কেউ ক্লিনার এই পদে আবেদন করতে পারেন। তো airport সার্ভিস অ্যাসিস্ট্যান্ট এবং ক্লিনার এই দুইটা পদে মূলত সর্বোচ্চ এসএসসি পাস করলেই আবেদন করা যায়। তো আবেদনের লিঙ্ক আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্স এবং প্রথম কমেন্টে দেওয়া থাকবে। যে লিঙ্কে ক্লিক করলে আপনার সামনে এরকম একটা অ্যাপ্লিকেশন ফর্ম শো করবে। এখান থেকে জাস্ট আপনাকে এই ফর্মটা ফিল আপ করে সাবমিট করতে হবে। তো আজকের এই ভিডিওতে আমরা এই অ্যাপ্লিকেশন ফর্মটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত ফিল আপ করবো এবং আপনাদের সঙ্গে ফর্ম ফিল আপের যাবতীয় বিষয়গুলো শেয়ার করব। তো ভিডিওটি দেখে থাকুন। আর আপনি যদি এখনও আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন এখনই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আপনি অবশ্যই আমাদের এই ভিডিওতে একটা লাইক দিয়ে আপনি কমেন্ট বক্সে লিখে দেবেন আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন। তো চলুন এখন জেনে নেই কোন পদের বেতন কত এবং কী কী সুযোগ সুবিধা রয়েছে। আপনি যদি security assistant, airport service assistant, cleaner এইসব পদে আবেদন করেন তাহলে আপনার বেতন হবে ষোলো হাজার টাকা থেকে শুরু করে আঠারো হাজার টাকা পর্যন্ত। আর আপনি যদি জিএসসি অর্থাৎ ড্রাইভিং আবেদন করে থাকেন তাহলে আপনার বেতন শুরু হবে তিরিশ হাজার টাকা থেকে। এবং যে পদেই আবেদন করেন না কেন আপনাকে দুপুরের খাবার বাবদ পঁচিশশো টাকা হারে প্রতি মাসে প্রদান করা হবে। এবং উৎসব ভাতা রয়েছে, সাপ্তাহিক দুই দিন ছুটি রয়েছে এবং আপনি চাইলে এই দুই দিনের যে কোনো একদিন অথবা দুই দিনই ওভার টাইমও করতে পারবেন। ওভার টাইমেরও সুযোগ সুবিধা থাকে। চিকিৎসা বিমা রয়েছে। আর কর্মস্থল চট্টগ্রাম, কক্সবাজার অথবা বাংলাদেশের যে কোনো স্থানে আপনার পোস্টিং হতে পারে। আপনার পোস্টিং যদি ঢাকা হয় তাহলে আপনি খাবার বাবদ এই পঁচিশশো টাকা পাবেন না।
তাহলে আপনাকে অফিস থেকে খাবার প্রদান করা হবে। আর ঢাকার বাইরে যদি আপনার পোস্টিং হয়, যেমন এই নিয়োগ বিজ্ঞপ্তিতে কিন্তু উল্লেখিত রয়েছে আপনাদের পোস্টিং হবে কক্সবাজার এবং চট্টগ্রামে, সেক্ষেত্রে আপনারা এই পঁচিশশো টাকা হারে খাবারের বিল বাবদ একটা ভাতা পাবেন। তো অ্যাপ্লিকেশন করাটা একদমই ইজি। আপনি এই মুহূর্তে যেই ডিভাইসটিতে আমাদের এই ভিডিওটি দেখছেন, হতে পারে স্মার্টফোন, কম্পিউটার অথবা ল্যাপটপ। আমি ধরে নেই আপনি স্মার্টফোন থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, আপনি জাস্ট আমাদের প্রথম কমেন্টে যে অ্যাপ্লিকেশন লিঙ্ক দেওয়া আছে সেই অ্যাপ্লিকেশন লিঙ্কের উপর একটা ক্লিক করবেন, তাহলে আপনার সামনে এরকম অ্যাপ্লিকেশন ফর্ম ওপেন হবে। আপনি জাস্ট এখান থেকে এই অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করবেন। আর অবশ্যই এই অ্যাপ্লিকেশন ফর্মটা আপনাকে ইংরেজিতে ফিল আপ করতে হবে। ফার্স্টে এখান থেকে আপনি আপনার নামটি বসিয়ে দেবেন, আর অবশ্যই আপনার জাতীয় পরিচয়পত্র অনুযায়ী আপনি আপনার নামটা একুরেটলি দিবেন, আর অবশ্যই ইংরেজিতে লেখার চেষ্টা করবেন। আমি আমার নামটি বসিয়ে দিচ্ছি। পরবর্তীতে ফোন নাম্বার ইংরেজিতে, এখান থেকে আপনি আপনার একটা ভ্যালিড ফোন নাম্বার বসিয়ে দেবেন, যে ফোন নাম্বার আপনাকে এস এম এস করে জানানো হবে পরীক্ষার সময়কাল এবং পরবর্তী স্ট্যাটাস, আপনি পরবর্তী পরীক্ষা উত্তীর্ণ কিনা তাও কিন্তু আপনাকে এই ফোন নাম্বারেই এস এম এস করে জানিয়ে দেওয়া হবে। তো এখান থেকে আপনি জাস্ট আপনার একটি ফোন নাম্বার দিয়ে দিবেন। পরবর্তীতে বিকল্প ফোন নাম্বার, যদি আপনার এই নাম্বারটা বন্ধ থাকে তাহলে যেন অ্যানাদার নাম্বারে আপনার সঙ্গে যোগাযোগ করার অপশন থাকে, তার জন্যই মূলত এই সিস্টেমটা। এখানে আপনার একটি বিকল্প ফোন নাম্বার বসিয়ে দিবেন। পরবর্তীতে জাস্ট আপনি এখান থেকে সেক্স সিলেক্ট করবেন, পুরুষ হলে এখান থেকে টিকমার্ক উঠিয়ে দিবেন, আর মহিলা হলে এখান থেকে টিকমার্ক উঠিয়ে দেবেন। আর একটা বিষয় জানিয়ে রাখি, মহিলারা শুধুমাত্র সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট এই পদেই আবেদন করতে পারবেন, অন্যান্য কোনো পদে আবেদন করতে পারবেন না। পরবর্তীতে বর্তমান ঠিকানা সম্পূর্ণ ইংরেজিতে লিখবেন। এখানে আপনি বর্তমানে যে ঠিকানায় থাকেন আপনার প্রেজেন্ট অ্যাড্রেসটা এখানে উল্লেখ করবেন, আর চেষ্টা করবেন একদম সহজ ফরম্যাটে লেখার। পরবর্তীতে বর্তমান ঠিকানার জেলা ইংরেজিতে লিখুন, আপনি যে ঠিকানায় আছেন ওই ঠিকানার যে জেলা রয়েছে সেটা এখান থেকে উল্লেখ করবেন। পরবর্তীতে স্থায়ী ঠিকানা সম্পূর্ণ লিখুন ইংরেজিতে। এখানে আপনি আপনার স্থায়ী ঠিকানাটা সম্পূর্ণ উল্লেখ করবেন, গ্রাম, পোস্ট অফিস, থানা এবং আপনার পোস্টকোড নাম্বার সহ এখান থেকে ইন ডিটেলসে লিখে দেবেন। পরবর্তীতে স্থায়ী ঠিকানার জেলা এখান থেকে উল্লেখ করবেন এবং জাতীয় পরিচয়পত্র নাম্বার, আপনার যে এনআইডি নাম্বারটি রয়েছে জাস্ট সেই নাম্বারটি এখান থেকে দিয়ে দিবেন। পরবর্তীতে পিতার নাম এবং আপনার মাতার নাম দিয়ে দিবেন, আপনার জন্ম তারিখ, আপনার ডেট অফ বার্থটা এখান থেকে সুন্দরভাবে বসিয়ে দেবেন। অবশ্যই যাবতীয় ইনফরমেশনগুলো সাবমিট করবেন আপনার এনআইডি কার্ড অনুযায়ী। আপনার উচ্চতা কত এটা এখান থেকে উল্লেখ করবেন। পরবর্তীতে উচ্চ মাধ্যমিক এইচএসসি পরীক্ষার বোর্ড ইংরেজিতে লিখুন, আপনি কোন বোর্ড থেকে এইচএসসি কমপ্লিট করেছেন সেটা এখান থেকে উল্লেখ করবেন। এইচএসসির সিজিপি এটা এখান থেকে উল্লেখ করবেন এবং আপনি যে সালে এইচএসসি কমপ্লিট করেছেন আপনার পাসিং ইয়ারটা এখান থেকে বসিয়ে দিবেন। পরবর্তীতে দেখতে পাচ্ছেন এসএসসি কিন্তু ম্যান্ডেটরি, যে সকল অপশনের লাস্টে এরকম রেড স্টার মার্ক থাকবে সেই অপশনগুলো বাধ্যতামূলক আপনাকে ফিল আপ করতে হবে। অর্থাৎ এই এইচএসসি ফিল আপ না করলেও চলবে, শুধুমাত্র security assistant এই পদের জন্য এই এইচএসসিটা রিকোয়ার্ড, আর আদার্স পদের জন্য শুধু এসএসসি দিয়েই আবেদন করা যাবে। আপনি জাস্ট এখান থেকে এসএসসি যে বোর্ড থেকে কমপ্লিট করেছেন সে বোর্ড নেমটা বসিয়ে দেবেন, সিজিপিএ যা ছিল সেটা এখান থেকে উল্লেখ করবেন এবং আপনার পাসিং ইয়ারটা এখান থেকে বসিয়ে দেবেন। এখন আপনি কি স্নাতক বা স্নাতকোত্তর পর্যায়ে পড়াশোনা করছেন, এখান থেকে হা অথবা নাতে ক্লিক করবেন। যদি পড়াশোনা করেন তাহলে হাতে ক্লিক করবেন, আর না করেন নাতে ক্লিক করবেন। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় জানিয়ে রাখি, কোনো কোম্পানি চায় না কোনো স্টুডেন্টরত অবস্থায় আপনি চাকরিতে যোগ দেন, সো চেষ্টা করবেন না দেওয়ার। প্রথম চয়েস আপনি কোন পোস্টের জন্য আবেদন করতেছেন সেটা এখান থেকে উল্লেখ করতে হবে। দেখতে পাচ্ছেন security assistant, aircraft loader, G S C অথবা ক্লিনার। আপনি যে পদের জন্য আবেদন করতেছেন জাস্ট এখান থেকে টিক মার্ক উঠিয়ে দিবেন। পরবর্তীতে দেখতে পাচ্ছেন প্রথম চয়েস এবং দ্বিতীয় চয়েস, দুইটা চয়েস দেওয়ার অপশন রয়েছে। সাপোজ আপনি প্রথমে সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট এই চয়েসটা দিলেন, যদি সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট এই পদে কোটা ফিল আপ হয়ে থাকে পরবর্তীতে আপনি এয়ারক্রাফট লোডার এই পদের চয়েস দিলেন। সাপোজ সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট পদের কোটা ফিল আপ হয়ে গেছে, এখন আর লোক লাগতেছে না, বাট এয়ারক্রাফট লোডার এই পদে লোক লাগতেছে, তাহলে কিন্তু আপনাকে তারা ইন্টারভিউয়ের জন্য সিলেক্ট করবে। ফার্স্ট অফ অল প্রথম চয়েস দেবেন আপনি মূলত মেনলি যেই পোস্টের জন্য আবেদন করতেছেন। দ্বিতীয়ত ওই পোস্টে চাকরি না হলে অন্যান্য যে পোস্টে চাকরি করতে ইচ্ছুক আপনি মূলত এখান থেকে দ্বিতীয় চয়েস হিসাবে দিবেন। দেন আপনি কি সম্পূর্ণ ফর্মটি ইংরেজিতে পূরণ করছেন, এখান থেকে হা এই অপশনটিতে ক্লিক করে জাস্ট সাবমিট এই বাটনে ট্যাপ করবেন। দেন তাহলেই আপনার application form fill up submit হয়ে যাবে। এখানে আপনার কোনো ফিরতি মেইল বা ফিরতি এস এম এস দেবে না, বাট আপনার যাবতীয় ইনফরমেশন রেকর্ডেড থাকবে। পরবর্তীতে আপনি যে ফোন নাম্বারটি দিয়েছেন সেই ফোন নাম্বারে এস এম এস করে জানিয়ে দেওয়া হবে আপনার পরীক্ষার সময় এবং তারিখ। সো এভাবেই কিন্তু আপনি একদম সহজেই এয়ারপোর্টের বিভিন্ন বেসরকারি এয়ারলাইন্সের চাকরির জন্য আবেদন করতে পারবেন। সো আজকের এই ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি এয়ারপোর্টের ভ্যালিড নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট, অ্যাপ্লিকেশন প্রসেস এবং প্রস্তুতিমূলক ভিডিও পেতে আগ্রহী হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।